তো ইন্ডিয়া আর পাকিস্তানের মধ্যে sisfair হয়েছে যে ইন্ডিয়া আর কোনো পাকিস্তানের প্রতি অ্যাটাক করবে না, পাকিস্তানও ইন্ডিয়ার প্রতি অ্যাটাক করবে না। এই সিজ ফায়ারের গুরুত্বপূর্ণ দায়িত্ব গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছে আমাদের Donald Trump. হয়তো নোবেল পুরস্কার পাওয়ার আশা ছিল, কিন্তু Donald Trump জানে না যে পাকিস্তান কত হারামি দেশ। তার নোবেল পুরস্কার পাওয়ার আশার মধ্যে, যাই হোক বাকিটা বললাম না। এই sisfair হওয়ার মোটামুটি চার ঘন্টা পরে পাকিস্তান সেই কুত্তার মতো ব্যবহার শুরু করে দিয়েছে। যেহেতু কুত্তার মতো দেখতে আর কুত্তার লেজ কখনো সোজা হয় না, তারা আবার আমাদের srinagar এর মধ্যে ড্রোন দিয়ে হামলা করা শুরু করে দিয়েছে। তো তাদের জবাব দেওয়ার জন্য আমাদের ইন্ডিয়ান আর্মি অবশ্যই আছে। তো আজকে পাকিস্তানের পিএম প্রেস কনফারেন্সে এসেছিল, এসে বলে
दुश्मन के फौजी अड्डे, असलहे के अंबार और एयर बेसेस देखते ही देखते सब खंडरात बन गए। उनके राफेल हमारे शाहीनों के निशाने पर आए और अल्लाह के फजल से फेल हो गए।
তারা নাকি আমাদের এয়ারবেসকে ধ্বংস করে দিয়েছে এবং আমাদের রাফায়েলকে ফেল করে দিয়েছে। তো তাদেরকে বলবো তাহলে কোনো এভিডেন্স দেখান। এভিডেন্সের কথা যখন উঠলো, তো কিছুদিন আগে, এই এক দুদিন আগে ইন্টারন্যাশনাল মিডিয়া পাকিস্তানের ডিফেন্স মিনিস্টারকে প্রশ্ন করেছে যে আপনারা নাকি রাফায়েল ধ্বংস করে দিয়েছেন, তো প্রমাণ দেখান।
Of five fighter jets shot down. Where's the evidence for that, sir?
It's all over the social media, on Indian social media, not.
ভাও, একটা দেশের ডিফেন্স মিনিস্টার এই সমস্ত কথা বলতেছে।
हमारी ये कार्रवाई उस बोसीदा नजरिए के खिलाफ थी जो इंसान दुश्मनी, जारहियत, मजहबी जुनून और तास्सुब पर कायम है। ये हमारी गैरत और असूलों की फतह है। हमने दुश्मन के साथ वही किया जो एक बावकार कौम को ज़ेब देता है। ये।
আরে ভাই, যে দেশের টেরারিস্টকে মারলে শহীদের মর্যাদা দেওয়া হয় তাদের মুখে এই সমস্ত কথা মানায় না, ঠিক আছে? আর বাংলাদেশ তো হয় পাকিস্তান প্রতি যুদ্ধ জিতে গেছে। আরে পাকিস্তানের হাওয়া টাইট হয়ে গেছে, ভিক্ষারি মানে ভিক্ষা করতে আইএমএফ এর কাছে গেছে, যে একটা ওয়ান বিলিয়নের লোন দিয়েছে আর একটা ওয়ান পয়েন্ট ফোর বিলিয়নের লোন দিয়েছে। তো বাংলাদেশের যখন কথা উঠলো তখন বলে দেই যে পাকিস্তানের তো নেভি শক্তি নাই সেরকম, তো বাংলাদেশ থেকে নেভি যাচ্ছে পাকিস্তানকে সাপোর্ট করতে। তো বাংলাদেশের নেভিকে তোমরা অবশ্যই দেখো।
यार की गैल चले काफला कारा का।
আর যখন এভিডেন্সের কথা উঠলো যে কালকে রাত্রিবেলা আমাদের ইন্ডিয়ান আর্ম ফোর্স পাকিস্তানের ছয়টা এয়ারবেস অ্যাটাক করেছে, সেই সমস্ত এয়ারবেসের মধ্যে Nur Khan airbase, Murid airbase, Rahim airbase, এরকম এয়ারবেসে তোমরা নামগুলো দেখতে পারছো। এবং সেই সমস্ত তারা তো ইন্ডিয়ান আর্মি বলছে অ্যাটাক করেছে তা নয়, তাদের ফুটেজগুলো দেখাচ্ছে। এছাড়াও তাদের যে যেখানে মালপত্র মানে মিসাইল টিসাইল সংগ্রহ করে রাখে সেখানেও অ্যাটাক করেছে, তাদের পুরো ধ্বংস করে দিয়েছে। আর পাকিস্তান পুরো ব্যাকফুটে চলে গিয়েছে। এখন পাকিস্তানে এখন পাকিস্তানে sisfair করা ছাড়া কোনো উপায় ছিল না, তো পাকিস্তান sisfair করেছে, কিন্তু তারপরেও কুত্তাল্লা সোজা হয় না, তো তারা এই কাজটা করতেছে। ভিডিও তো যারা ভিডিওটা দেখবে তাদেরকে বলি যে নূর খান এয়ারবেসে যে অ্যাটাক করেছে তার প্রমাণ ইন্ডিয়ান আর্মি তো দিয়ে দিয়ে মানে ইন্ডিয়ান এয়ারফোর্স তো দিয়েছে।
এবং সেই সময় টুইটারে যে ভিডিওটা ভাইরাল হচ্ছিল যে নূর খান এয়ারবেসে গিয়ে মিসাইল পড়লো, সেটাও দেখে নাও। আর বাংলাদেশের লোক তো টুইটার টুইটার চালায় না, কি আর বলবো, তারা ফেসবুকের মধ্যে পড়ে থাকে সারাদিন।
भाईजान नूर खान बेस में आके गिरा है। ये अटैक हुआ है नूर खान बेस पे, बिल्कुल घर के सामने। अभी एक जहाज गुजरा है और ये नूर खान बेस के ऊपर।
পাকিস্তান কালকে কাপুরুষের মতো ব্যবহার করতেছিল। একদিকে তারা আমাদের ইন্ডিয়ার মধ্যে ড্রোন অ্যাটাক করতেছিল, অপরদিকে যখন ইন্ডিয়া অ্যাটাক করতে যাবে তখন তারা ওই সিভিলিয়ান এরোপ্লেনগুলো দিয়েছে সেগুলো চালানো শুরু করে দিয়েছে, যেন ইন্ডিয়া অ্যাটাক করতে পারে না। মানে ভাবো কীরকম কাপুরুষ একটা দেশ, অ্যাটাকের ভয়ে সিভিলিয়ান প্লেন চালাচ্ছে, তাও তার বর্ডার এলাকায়। আর ইন্ডিয়া তো ওই সমস্ত এলাকায় পুরা এয়ার স্পেস আছে সম্পূর্ণটা বন্ধ করে দিয়েছে। তো ভিডিও এতটুকুই। এই সময় তোমরা যে কোনো ইনফরমেশনকে অবশ্যই বিশ্বাস করতে চাবে না যে কে কতটা সত্য কে কতটা মিথ্যা বলছে, বিশ্বাস করা খুবই কঠিন যতক্ষণ না কোনো অফিসিয়াল কনফার্মেশন আসে। আর আর পাকিস্তানের অফিসিয়াল কনফার্মেশন যে কী বলবো, পাকিস্তান থেকে অফিসিয়াল কনফার্মেশন পাওয়া পাওয়ার থেকে যে পাকিস্তানের টুইটারের মধ্যে যে ভিডিওগুলো ভাইরাল হচ্ছে, মানে যেটা সত্য ভিডিও, সেগুলো অফিসিয়াল কনফার্মেশন বেশি দেয়। তো এতটুকুই বলবো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? বর্তমান ডেইলি এরকম আপডেট আসবে। আর এই যে অপারেশন সিন্দুর নিয়ে একটা লং ভিডিও আসতে চলেছে, কিছুদিন পরে হয়তো আসবে, কারণ আমি ভাবছিলাম অপারেশন তো বন্ধ হয়ে গেছে, তো লং ভিডিওর জন্য স্ক্রিপ্ট লেখা শুরু করছিলাম, কিন্তু কুত্তার মতো কুত্তার লেজ সোজা হয় না, আবার পাকিস্তান sisfair করা শুরু করে দিয়েছে। দেখি এরপরে ইন্ডিয়া কি নেক্সট পদক্ষেপ নেয়। হয়তো দেখা গেল আজকে পুরো পাকিস্তানের।